ওর যেই পথে চলে শয়তান ওখানে চলে না যুবক ছেলেটা একটা মদের বোতল হাতে নিয়ে আমার পান করে মস্তি করে আর রাস্তা দিয়ে যায় হঠাৎ করে তাকায় দেখে অন্য রাস্তার মাথায় কম আসতেছে যুবকের অন্তরে ভাই অমর দেখে এতটা ভাই যদি মদের বোতল অমর দেখে আমার গলায় চুরি লাগাই দেবে তরবারি চলে কথা আগে

ওই নবীর আদর্শ ছাড়া আমি কসম করে বলেছি জমিনে শান্তি কেউ দিতে পারবে না আজকে নবীর আদর্শ যার কাছে নাই তার মতো অশান্তিতে কেউ নাই আর এত মেজানে বড় বাংলা দেশ এর নবীর আদর্শ আমাদের কাছে জেতেন আছে আমাদের মতো শান্তিতে এইখন জমিনে কেউ নাই নবী আদর্শ নিয়ে আছে মতো সম্মানে শান্তিতে এখনো কেউ নাই এরে নবীর এমন এক আদর্শ দিয়ে গেলেন এম পর্যন্ত নবী চ্যালেঞ্জ করে গেলেন যদি তোমরা ধরে রাখো জীবন চলে যাবে কোনদিন তোমার সম্মান আর যাবে না রহমতের নবীর আদরের একজন নাম অল্প আদর করেন একদিন আল্লাহর রাস্তা দিয়ে কোথায় যেন যাচ্ছে হঠাৎ পাতা চলতেছে পুরা মদিনার এলাকায় বাদামের আল্লাহর বান্দা অল্প বয়স কিশোর হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতেছি হাঁটতে হঠাৎ করে চোখের নজর বাড়ির মধ্যে পড়ে গেল বাড়ির পথে একটা মহিলা গোসল ছিল পর্দা ঢাকা হঠাৎ করে বাতাসে পর্দা খুলে গেল সালা চোখের নজরটা অনিচ্ছায় ওই মহিলার দিকে যতক্ষণ পড়ে গেল সাথে সাথে বাতাস আবার পর্দা ফলায় দিলো রহমতের নবীর আদরের সাহাবি কিশোর সাহাবি ভয় বা কি হয়ে গেল ভাবতেছে ভাবতেছে হঠাৎ অন্তরের মধ্যে পরিমাণ রহমতের নবী আমার এত আদরের এত আদর করে আমি তো ইচ্ছা করে ওই মহিলা দিয়ে তাকাই নাই হঠাৎ করে নজর পড়ে গেল আমার মাওলায় যদি নবীর জানায় দেয় আমি কেমনে নবীর সামনে লজ্জায় মুখ দেখাবো ঢুকছে অন্তরে ঢুকিয়া এমন ভাবে এটাকে ভাবাইল ভাবতে ভাবতে হঠাৎ চোখের পানি পড়া শুরু হয়ে গেল যে না আমি এই অবস্থায় আমার নবীর সামনে যাব না যদি আল্লাহ নবীরে জানায় দাও বেগানা দিকে নজর দিয়েছে নবী এত আদর করে আমি সেই নবীর সামনে কেমনে দাঁড়াবো কিশোর সাহাবি সিদ্ধান্ত নিল আমি আর নবীর সামনে যাব না সিদ্ধান্ত নিয়ে রাশে জঙ্গল আর পাহাড়ের দিয়ে চলে গেল পাহাড়ে যাই ওই সালা কিশোর সাহাবি কান্না কান্নায় এত কান্না একদিন দুই দিন তিন দিন চলে গেলা পাহাড়ে চূড়ায় তুমি আমার দয়া সারা রাত চোখের জেনা কামের জেনা জবানের জেনা অন্তরের সামনে দাঁড়াবে চলে গেলেন ওই পাহাড়ের চুড়ে কান্নার একদিন দুদিন তিন দিন এভাবে যেতে যেতে এক মাসাবা নবীর কেছে নাই এক মাস নবী একদিন ডানে থাকায় হঠাৎ করে আবার কথা মনে পড়ে ও মরে ফানুকেরে ডেকে বলে এই অমর সালাবারে দেখি না কোথায় আমার আদরের সাল নবী খায় ওমর যাও জলদি করে যাও সালাবারে খুইজা তারপরে আমার সামনে নিয়ে আসো মায়ার নবীর অন্তরের মহাব্বতের টান কিশোর সালাবারে খুঁজতে বের হয়ে গেল ওমর সহ অনেক সাহাবায় কারাম কোথাও পাওয়া যায় না ওই সালাবা ঘুরতে ঘুরতে ওই পাহাড়ের পাদদেশে গিয়ে দেখে মানুষ ও ভাই তোমরা কি এখানে কোন কিশোর ছেলে দেখছো চালা বানাবে অমর বলে হ্যাঁ বলো খুঁজে বলো একজনে কয় হ্যাঁ একটা ছেলে দেখছি প্রতিদিন সকাল মত দশটার দিকে এখানে আসে পাহাড় থেকে নেমে হালকা কিছু খাইয়া আমা চলে যায় দেখি তার চোখ গড়ায় শুধু পানি পরে কান্না করে করে আসে আবার কান্না করে চলে যায় পাহারে ওমর বলে তো এখানে প্রতিদিন আসে বলে हां ওমর বলে তো এখানে বসি কালকে তো আসবে বলেন আনবে সাহাবা সহ ওমর বসে আছেন ঠিক পলিনতি পাহাড়ে সালামানের সামনে হাসতেছে তাই সেই ওমরের দেখা ভয় ওমর বলে কোন ভয় নাই সালামানের দিনের জ্বলে উঠছে তাড়াতাড়ি চলো রহমতের নবী আমাদের পাঠাইছে তোমাকে নেওয়ার জন্য কি পরিমাণ ভালোবাসা

امور سامنے مانا حضیر

জয় সাদা রসুল্লাহ আমার পিঠের মধ্যে পিপিনি গর্মে তো কি জানো হাটে ¡Hola! No, no. পা ফেলে হাতেন না কেন রহমতের নদী বলেন